আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমাদের এই ভিডিওটা দেখছেন বিভিন্ন মাধ্যমে, সবাইকে ধন্যবাদ জানাই। যারা ছড়িয়ে দিয়েছেন তাদেরকে স্পেশালভাবে ধন্যবাদ জানাই। যারা সাবস্ক্রাইব করেছেন এবং যারা নতুন আছেন সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, এরকম আশা রাখছি। সারা বাংলাদেশে এই মুহূর্তে যে রেটে ব্রয়লার সহ অন্যান্য মুরগি এবং বাচ্চা কেনা বেচা হবে সেই রেটটা জানাচ্ছি। সর্বপ্রথম জানিয়ে দিব আমরা যে রেটে আজকে বাচ্চা বিক্রি করব সেই রেটটা। আপনারা জানেন আজকে দিনটা কিছুটা ঠান্ডা এবং আগামীকাল থেকে বৃষ্টি বাদল পুরা সারা বাংলাদেশে কিছুটা হতে পারে, যার ফলে বাজারটা কিছুটা মুরগির উঠবে এরকম আশাবাদী। আমরা আজকে অফার রেটে বাচ্চা দিব এবং 1500-র উপরে নিতে হবে, এরকম হইলে এই রেট পাবেন, নয়তো কিছুটা রেট বাড়বে। সোনালি নর্মাল 27, ক্লাসিকটা 28, ক্রসটা আছে 35, হাইব্রিড নর্মালটা আছে 38, হাইব্রিড সুপারটা যারা নিতে চাচ্ছেন তারা 41 টাকায় নিতে পারবেন। ফাউমি সাদাটা নিতে পারবেন 36, মিশরীয়টা নিতে পারবেন 42, টাইগার কালার বার্ড সেসো বনরাজ এই সবগুলো আজকে অনলি অন 55 টাকায়। আমি আবারও বলে দিচ্ছি দুপুর 12টা পর্যন্ত এটা বহাল থাকবে এবং 1500-র উপরে নিতে হবে, তাহলে এই রেট পাবেন, নয়তো কিছুটা আরও বাড়বে। গলা শিলা 41 টাকা থেকে, সরি দেশি বাচ্চাটা 42 টাকা থেকে শুরু করে 43 এবং গলা শিলাটা 150 থেকে শুরু করে 53 টাকা পর্যন্ত। কুয়েল একদিনেরটা 9 টাকা পার পিস, টার্কি একদিনেরটা 165, তিতির একদিনেরটা 120, বেজিং একদিনেরটা 100 টাকা, চীনা হাঁস একদিনেরটা 110 টাকায়, পেকিং একদিনেরটা 110 টাকায়, খাকি ক্যাম্বেল এভারেজ যেটা পুরুষ মহিলা একসাথে নিতে চাইলে 30 টাকা পার পিস, শুধু মহিলাটা নিতে চাইলে 33 টাকা পিস। কাদাকনাথ নিতে পারবেন 80 টাকা পিস, এক মাসের টার্কি 260, এক মাসের তিতির 200 টাকায় এবং 25 দিনের কোয়েলটা 28, শুধু পুরুষ যেটা, আর মহিলাটা নিলে 32 টাকায় নিতে পারবেন। এই ছিল এখনকার মতো সর্বশেষ আমাদের কাছে যে জাত আছে সেই জাত সম্পর্কে জানিয়ে দিলাম। আপনারা আমাদের কাছ থেকে বাচ্চা নিতে চাইলে স্ক্রিনের নম্বরে সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে বিকাশ নগদে। আর যারা ব্যাংকে করতে চান তাদের কোনো খরচ দিতে হবে না এবং সর্বনিম্ন 200 নিতে হবে, এই বিষয়টা মাথায় রেখে কল করবেন। সারা বাংলাদেশে এই মুহূর্তে ব্রয়লার মুরগি কেনা বেচা হচ্ছে 150 থেকে শুরু করে 165 টাকার মধ্যে, ব্রাউন কক 260 থেকে শুরু করে 265-র মধ্যে, রিজেক্ট লেয়ারটা 300 থেকে 305 টাকা পর্যন্ত, টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ এগুলো 260-70 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। ব্রাউন কক এবং যারা এই সমজাতীয় কেনা বেচা করতে চান এগুলো এই রেটই করতে পারবেন। সেই সাথে যারা সোনালি ক্লাসিক এবং নর্মালটা কেনা বেচা করতে চান তারা 280 টাকা থেকে 300-র ভিতরে করতে পারবেন। সারা বাংলাদেশের যে যে অবস্থান থেকে আমাদের ভিডিওটা দেখছেন বেশি বেশি শেয়ার করবেন এরকম আশা রাখছি। ব্রয়লার বাচ্চা আজকে 41 টাকায় ডিস্ট্রিবিউশন করা হবে। প্যাকেটের গায়ে এমআরপিটা দেখে নেবেন, তাহলে আরও জিনিসটা খোলাসা হয়ে যাবে। প্যাকেটের গায়ে এমআরপি না দেখলে অনেক জায়গায় কিন্তু আপনাদের কাছ থেকে অতিরিক্ত মুনাফা বা টাকা নিয়ে যাবে ডিলাররা, তাই এমআরপিটা দেখে নিন। ব্রাউন ককটা 22 থেকে 25, ব্রাউন লেয়ারটা 67 টাকায় কেনা বেচা হবে। এগুলো কিন্তু আমাদের কাছে নাই, এগুলোর জন্য কল করেন না। দেশ এবং প্রবাসের যে যেখান থেকে পারেন ওই জায়গা থেকে কালেক্ট করবেন। ব্রয়লার সহ অন্যান্য বাচ্চা শুধু আপনাদের সাহায্য সহযোগিতার জন্য জানিয়ে দিলাম। আমাদের কাছে যে বাচ্চাগুলো ছিল সেটা প্রথমে জানিয়ে দিয়েছি, ওইখান থেকে দেখে নিতে পারবেন। এখন জানিয়ে দিব দেশ এবং প্রবাস থেকে অনেকে অনেক বিষয় সম্পর্কে জানতে বা জানাতে চেয়েছেন, কমেন্টস করেছেন। মহামূল্যবান কমেন্টসগুলো এখন আপনাদের সামনে কিছু তুলে ধরবো, তাহলে রেটগুলো হয়তো বা আপনাদের চোখের যে কুয়াশা ভাবটা আছে এটাকে সরিয়ে দিবে।
মিজানুর রহমান লিখেছেন, মুরগিকে কি ফ্রিজে ঠান্ডা পানি খাওয়ানো যাবে? অতিরিক্ত ঠান্ডা পানি খাওয়ানো যাবে না ভাই। ইউজার আইডি থেকে লিখেছেন জামালপুর সদর 155। ধন্যবাদ জানাচ্ছি ভাই সঠিক তথ্যটি জানানোর জন্য। মুক্তার লিখেছেন এইটা আমার ব্যবহার করে কিডনি ভালো রাখে, ধন্যবাদ জানাচ্ছি। ইউজার আইডি থেকে লিখেছেন 31শে মে সোনালী বাজার কেমন থাকে? মোটামুটি ভালোই থাকবে আশাবাদী, এরপরও দেখা যাক আল্লাহ ভরসা কি চায়। ইউজার আইডি থেকে লিখেছেন কি দেখান বোঝা যায় না ভাই, লাইভে দেখতে চাইলে হয়তো বা রেজুলেশনটা আপনার এখানে বাড়াতে হবে। ইউজার আইডি থেকে লিখেছেন ময়মনসিংহ হালুয়াঘাট 155 50। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। এমডি শামীম লিখেছেন টাঙ্গাইলে ব্রয়লার কত? টাঙ্গাইলে ব্রয়লার 155। মিজানুর রহমান লিখেছেন ফ্রিজের পানি খাওয়ানো যাবে কিনা? কমেন্টসটা একবার উত্তর দিয়েছি। ইউজার আইডি থেকে লিখেছেন জামালপুর সদর 155 টাকায়। ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। যে যেভাবে কমেন্টসগুলো করেন, লোকেশন এবং কী জাতের মুরগি কেন বেচা করছেন ওইটা একটু লিখে দিন, তাইলে আমরা সহজেই বুঝতে পারবো। এরপরে এমডি রঞ্জুর ফিডের কালার দেখা দরকার, ফিডের কালার তো ভাই দেখানোর সুযোগ নাই। বিদ্যুৎ শিকারী লিখেছেন মাদারীপুর ব্রয়লার রেট 160-62। ধন্যবাদ জানাচ্ছি ভাই ততটি জানানোর জন্য। এমডি তৌফিকুল ইসলাম লিখেছেন ভাই কোরবানির পরে মাগুর মাছের খাওয়াইতে হবে ব্রয়লার মুরগি। কোরবানি ঈদের পরও বেশাদি আছে ভাই, ওইটাতে হয়তো বা টানবে। হুমায়ুন লিখেছেন ভাই টাঙ্গাইল কত? 155। এইচডি লিখেছেন ময়মনসিংহ হালুয়াঘাট 156। ধন্যবাদ জানাচ্ছি তথ্যটি জানানোর জন্য। এমডি ফয়েজ লিখেছেন ভাই বাজার আরও দুই একদিন কমবে, এটা ভাই নিশ্চিত নাই। এমডি ফিরোজ লিখেছেন, ভাই চট্টগ্রাম ফটিকছড়িতে 185 টাকায় প্রচুর পরিমাণ গরম পড়ছে, 38 ডিগ্রি। গরম পড়লে মুরগি বিক্রি করে দিতে হবে, কেননা স্ট্রোক করে আপনার 10টা মুরগি মারা গেলে অত্যন্ত লস, বাজার যাই আছে। তবে এখন আবহাওয়া আজকে থেকে কিছুটা ঠান্ডা, আশা করছি যে নিয়ন্ত্রণ হয়ে যাবে। এমডি সোহাগ লিখেছেন, নরসিংদী 24/5 সকালে 16 সাইজ বিক্রি করলাম 165, ধন্যবাদ জানাচ্ছি। এমএইচ লিখেছেন, ফেনী ব্রয়লার 170 টাকা করে, ধন্যবাদ জানাচ্ছি তথ্যটি জানানোর জন্য। কুষ্টিয়া ভেড়ামারা 153 টাকায় ব্রয়লার মুরগি সম্ভবত উনি কমেন্ট করেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে থেকে যদি আমাদেরকে এইভাবে রেটগুলো আপনারাও কমেন্টসে তুলে ধরুন, তাহলে অনেকের ভুলভ্রান্তিগুলো সমাধান হবে। এরপরে এমডি নজরুল লিখেছেন, ফিডের কালার দেখা দরকার। ফিডের তো বিক্রি করি না যেহেতু ভাই, কালার দেখানো যাবে না। এরপরে বিদ্যুৎ শিকারী লিখেছেন, মাদারীপুর ব্রয়লার রেট 160-62 টাকা, ধন্যবাদ জানাচ্ছি। আরও যারা কমেন্ট করেছেন সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। যে যে অবস্থান থেকে শেয়ার করার সুযোগ আছে তারা শেয়ার করে দিন, যাতে প্রকৃত যারা ফার্মার বা যারা বিক্রি করবে তারা যাতে বিক্রি করে দিতে পারে। আর বিকালে আমি লাইভে আপনাদেরকে দেখিয়ে দিব মুরগির বাজার, কেউ এটা নিয়ে দুশ্চিন্তা করেন না। এটা সকালবেলার রেট, এই মুহূর্তে যেটা কেনা বেচা হচ্ছে এটা সারাদিনের রেট নয়। এরপরও আপনারা যদি আরও কোনো জায়গায় রেটগুলো পান ওইটির সাথে মিলায় দেখবেন এবং বাজারের সাথে মিলিয়ে দেখবেন কার রেট কত চলতেছে।
তো সর্বশেষ একটি কথাই বলতে চাই, ফার্ম করতে চাইলে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মুরগির তদারকি করা, কখন খাচ্ছে কখন খাচ্ছে না, কোনো কারণে ঝিমাচ্ছে কিনা, এরপরে মুরগির বিষটা ঠিক আছে কিনা, A to Z সব ঠিক করিয়া মাঠে নামবেন, ইনশাল্লাহ সুযোগ সুবিধা পাবেন। দেশ এবং প্রবাস থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করে দিচ্ছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।